আমার কাছে কেন যেন রেড হেড গ্রিন গ্রিনটা আমার কাছে বেশি ভালো লাগে। গোল্ডিয়ান ফিন্সের এগ একদম ছোট, আপনার ফিন্স প্রজাতির সব পাখির ডিমই মোটামুটি ছোট। যা বা সিড মিক্সের রেশিওটা ভালো দিবেন, বিশেষ করে millet. Hi friends, this is Shyamal and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমাদের যে গোল্ডিয়ান ফিন্সগুলো, দুই পেয়ার গোল্ডিয়ান ফিন্স আছে আপনারা জানেন। এখান থেকে অবশ্য দুই পেয়ার থেকে ছয়টা হয়ে গেছে। তো সেই অনেক দিন পরে, মানে দেখেন বেবি বড় হয়ে গেছে, তারপর আরেকবার ডিম দিছিল। তো আমি দেখতেছি যে ওরা হাঁড়িতে গিয়ে বসে থাকে, সরি বক্সে গিয়ে বসে থাকে। এখানে কি ডিম দিছে নাকি আবার? ও না, ডিম দেয় নাই, কিন্তু মনে হয় তাড়াতাড়ি ডিম দিবে, কারণ আমি আসার পরে দেখছি দুইটা মেল ফিমেল দুইটাই বক্সে গিয়ে বসে আছে। গোল্ডিয়ান ফিন্সের মানে যাদের বাসা বাড়িতে মনে করেন শহরে আর কি পাখি পালতে সমস্যা, সাউন্ডের জন্য প্রতিবেশীরা বা আশেপাশে ফ্ল্যাট থেকে কমপ্লেন করে, অনেক অনেক ফ্ল্যাট থেকে, তারা gouldian finch পালতে পারেন। কোনো সাউন্ড নেই, ওরা ডাকে খুব হালকা করে। আপনার ঘরের ইভেন দো বেডরুম bird আর কি, আপনি মানে বেডরুমেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। খাবার অল্প লাগে, কিন্তু দেখতে এত সুন্দর। আর আপনারা যদি সবচেয়ে ভালো হয় মেল এবং ফিমেল যদি দুইটা ভিন্ন মিউটেশনের দেন, say like green green male, red head green male, purple breast এবং ইয়েলো ফিমেল বা উল্টা বা অন্য কোনো, মানে দুইটা যদি ভিন্ন মিউটেশনের দেন না, তাহলে বাচ্চা পাবেন আপনি মোটামুটি তিন চার মিউটেশনের বেবি পাবেন। আর গোল্ডিয়ান ফিঞ্চের কিন্তু এত ধরনের মিউটেশন এইভাবে হয়েছে, ক্রসবিট করে করে আর মিউটেশন তৈরি করছে। এখানে দেখেন আমার আমার ইটা একটু দেখায়, দেখেন এইখানে দেখেন এক পেয়ারই আমার এই যে এই যে যে এই যে এই যে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা না পেয়ার, পেয়ার আসলে হ্যাঁ সরি, ওই যে পিছনে পিছনেরটা হচ্ছে আমার মেলটা, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের মেল। এটার দেখেন বুকে হচ্ছে পার্পেল, আর এটা হচ্ছে ওই যে পিছনে হোয়াইট, হোয়াইটই দেখা যাচ্ছে, আমি হোয়াইট ব্রেস্ট যেটা, ওইটা হচ্ছে ফিমেল। এই পেয়ারের বেবি হয়েছে দেখেন, দুইটাই কিন্তু পার্পেল এসছে, মানে দুইটা যদিও মেল মেল হয়েছে মেল হয়েছে কিন্তু দেখেন ফিমেলের বুকে সাদা, কিন্তু বেবিগুলো কিন্তু ওর বাবার মতো পার্পেলে এসছে এবং দুইটাই অরেঞ্জ হেড এসছে। যদিও এটার সাথে অরেঞ্জ হেডের সাথে যদি আমি রেড হেডের ই দিতাম, পেয়ার দিতাম, তাহলে কিন্তু দেখতে আরও একটু ভালো লাগতো। আমাদের যে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারের কতগুলো ডিম ছিল, এই ডিমগুলো আমরা ফেলে দিয়েছিলাম। দেখেন দেখতে কি চমৎকার।
খুবই সুন্দর। আমার কাছে কেন যেন রেড হেড গ্রিন গ্রিনটা আমার কাছে বেশি ভালো লাগে অরেঞ্জ হেডের চেয়ে। কিন্তু এরা অবশ্য অনেকবার ডিম দিল, এখনও সফলতার মুখ দেখি নাই। এরা আবার ডিম দিয়েছে, একটু দেখি কয়টা ডিম পেরেছে। একটু ধরো দেখি একটু। আর এরা খুব শান্ত পাখি, ভয় পায় না, একদমই ভয় পায় না। মানে আমি যদি বক্সও বের করি তাহলে উড়ে যাবে না বা ভয়ও পাবে না। কয়দিন আগে ডিম পেরেছিল, সেগুলো জমে নাই, আমি ফেলে দিয়েছি। আবার দেখা যাচ্ছে তিনটা ডিম দিয়েছে, এবার জানি না, উপরওয়ালায় জানে যে এবার জমবে কিনা। দেখেন, এই যে দেখেন গোল্ডিয়ান ফিঞ্চের এগ। আমি একটু লাইট ধরি, দেখেন এই যে গোল্ডিয়ান ফিঞ্চের এগ একদম ছোট। আপনার ফিঞ্চ প্রজাতির সব পাখির ডিমই মোটামুটি ছোট, জাবার ডিমও অলমোস্ট সেম সাইজের, কারণ জাবা যদি একটু বড় কিন্তু সেম সাইজেরই। আপনার জেব্রা ফিঞ্চ বা ইসের ডিম মোটামুটি সমানই। আমি এটা রেখে দিও, তা দিচ্ছে হলো ডিস্টার্ব ডিস্টার্ব হচ্ছে। এটা খুবই ভাল লাগে যখন ওরা উকি ঝুঁকি মারে বক্সের ভিতরে। ওই যে দেখেন চলে গেল, মানে ফিমেলটা গেল না মেলটা গেল তা দিতে। আবার যখন মেল বড় ফিমেল যাবে তা দিতে, তখন মেলটা আবার বের হয়ে যাবে। আর এই পেয়ারটাও মনে হয় আবার ডিম দিবে, এটা মোল্ডিং চলতেছে মেলটার। মেলটার মাথায় দেখতে পাচ্ছেন যে একটু ফেদারগুলো একটু চেঞ্জ হয়ে হচ্ছে, যে দেখা যাচ্ছে এটা মোল্টিং চলতেছে, কিন্তু এই মোল্টিংটুক শেষ হলে মনে হয় ডিম দিবে আবার। আর এখানে দুইটা বেবি আছে, আমি মনে হচ্ছে দুইটাই মেল। বেবি কি অ্যাডাল্ট হয়ে গেছে, কারণ এদের বয়স কত, চার পাঁচ মাস হয়ে গেছে। তো এই এটা যদি কেউ নিতে চান, এটা বলতে হচ্ছে এই যে এটা, এটা এই যে আমি জুম করতেছি, আর হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ঘরের বেবি। তো এদের জন্য আমি আসলে পাখি কমাতে চাচ্ছি, নতুবা আমি দুইটা ফিমেল কালেক্ট করে এদের সাথে আবার পেয়ার করতাম, অন্য মিউটেশন এরকম ইচ্ছা ছিল, কিন্তু মেনটেনেন্স করতে পারি না, এই জন্য হচ্ছে না। এটার সাথে যদি ইয়েলো ফিমেল পেয়ার করা হয় তাহলে মনে হয় আরও বেশ কিছু ধরনের বাচ্চা আসবে, ইয়েলো বা ব্লু। যদিও ব্লুর দাম এখন একটু বেশি, মানে যতগুলা গোল্ডেন ফিঞ্চের যতগুলা মিউটেশন আছে আমার মনে হয় সিলভার এবং ব্লুর দাম এখন বেশি, তারপর ইয়েলো, এরপর হচ্ছে আপনার এই গ্রিনগুলো, গ্রিনেরও কয়েকটা মিউটেশন আছে, হোয়াইট ব্রেস্ট আছে, তারপর পার্পেল ব্রেস্ট আছে, আবার হচ্ছে রেড হেড আছে, অরেঞ্জ হেড আছে। তো এগুলো আপনারা যদি কেউ gouldian finch নিয়ে কাজ করতে চান তাহলে করতে পারেন, খুবই ভালো লাগে, প্লেফুল বার্ড এবং খুবই শান্ত, অল্প খরচ, অসুখ বিসুখ আমি খুব একটা দেখিনি, যদিও মাঝখানে এটা একবার এই এই ফিমেলটা এই ফিমেলটা না সরি ফিমেল না তো ওই মেলটা ওই যে ভিতর থেকে মাথা বের করছে, মেলটা একটু অসুস্থ হয়ে গেছিলো, ঘাড় বাঁকা করে ফেলছিল, মানে প্যারালাইজ টাইপের। ওকে থায়াবিন দেওয়া হয়েছিল, আর হচ্ছে একদিন এক দুই দিন হচ্ছে রোদ্রে রেখেছিলাম, তারপরে এটা সুস্থ হয়ে গেছে, ওষুধ দিতে হয়েছে। আর গত সপ্তাহে এসে দেখেছি আমি এটার ফিমেলটা, কই ফিমেলটা, এই যে ফিমেলটা দেখি ঝিমাচ্ছিল, আমি তো একটু ভয় পেয়ে গেছিলাম। ওর পেট দেখে বোঝা যাচ্ছে ডিম চলে আসছে, লোড দেখেন পেটের নিচটা একটু হচ্ছে, ওইটা দেখেই বোঝা যায় যে ওর পেটে ডিম আছে। তো এ আবার ডিমে চলে আসবে তাড়াতাড়ি। আমি এর অসুস্থতা দেখে একটু ঘাবড়াই গেছিলাম যে কি হলো, আবার ঠান্ডা লেগে যায় আর কি। ওয়েদার তো খুবই বাজে, এই গরম এই ঠান্ডা, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে। তো এই ওয়েদারে আসলে পাখির একটু extra take care take care করতে হয়, বিশেষ করে মাল্টিভিটামিন এবং বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট দিলে ওরা ভালো থাকে আর কি। গোল্ডিয়ান ফিঞ্চের আপনার যত্ন আমি আলাদাভাবে তেমন টেক কেয়ারই নাই করি নাই, কিন্তু খাবারের মধ্যে আপনারা সিড মিক্সের রেশিওটা ভালো দিবেন, বিশেষ করে মিলেট। অনেকে শুধু মিলেট দেয়, কিন্তু মিলেটের সাথে আপনার ধান, মানে পোলার চালের যে ধানটা, ধান, তারপরে হচ্ছে গুজি তিল তিসি দিতে পারলে ভালো। তারপরে হচ্ছে আপনার ই দিতে হবে, কি বলে কাটল ফিশ বোন দিতে হবে। তারপরে হচ্ছে আপনার ওইটা আলাদাভাবে দিতে হবে, মিনারেল ব্লক আছে সেগুলো দিতে হবে। তাহলে হচ্ছে আপনার কি বলে মিলেট, চীনা, কাউন এগুলো মিক্স করে দেবেন। মিলেটের পরিমাণটা বেশি, চীনা কাউন একটু কম। আর এটা হচ্ছে খরচ বাঁচানোর জন্য ডাইরেক্ট মিলেট দিলেও হয়, সাথে যে গজি তিল এবং অন্য অন্য ই দেন তাহলে এদেরকে এদেরকে আলাদা আর তেমন যত্ন নিতে হয় না। ধানটা ওরা পছন্দ করে খুবই, যে কোনো ফিঞ্চ আসলে ধান পছন্দ করে। আর পানি অবশ্যই দুই বেলা ফ্রেশ ওয়াটার দিতে হবে। আপনার যদি ঢাকা বাসা মানে শহরে কেউ থাকেন তাহলে সাপ্লাই পানি কখনো ভুলেও দিবেন না ডাইরেক্ট, সেটা ফিল্টার করে ফিল্টার পানি দিবেন বা ফোটানো পানি দিবেন। আর আমরা যেহেতু গ্রামে পাখিগুলো গ্রামে আমরা ডাইরেক্ট টিউবওয়েলে পানি দিই এবং আমার টিউবওয়েল টিউবওয়েলের পানিটা আর্সেনিক মুক্ত এবং আয়রনও নেই, তো ওই জন্য হচ্ছে ডাইরেক্ট টিউবওয়েলে পানি দিই। আর এমনি ঢাকায় থাকলে, ঢাকায় যারা ঢাকা বা অন্য অন্য শহরে, জেলা শহরে যারা পালবেন তারা হচ্ছে পানিটা মানে পিওর ওয়াটার দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে আমার গোল্ডেন ফিঞ্চের আপডেট। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।